আসসালামু আলাইকুম, RECIPE BY BEAUTY চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সঙ্গে শেয়ার করব মটরশুঁটি, টমেটো আর আলু দিয়ে দারুণ মজার একটা রেসিপি। এই রেসিপিটা খেতে এতটাই সুন্দর হয়, আপনারা একবার তৈরি করে না খেলে কিন্তু বুঝতেই পারবেন না। তো অবশ্যই আপনারা স্কিপ না করে পুরো রেসিপিটা দেখে নেবেন। আশা করছি আপনাদেরকে অনেক বেশি ভালো লাগবে এই রেসিপিটা। তো চলুন কথা না বাড়িয়ে রেসিপি শুরু করি। এখানে দেখুন মটরশুঁটির দানা ছাড়িয়ে নিয়েছি। এখানে আমি এক বাটি পরিমাণে মটরশুঁটি নিয়েছি আর এখানে নিয়েছি পাঁচশো গ্রাম আলু। আলুগুলো এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর এখানে দেখুন একটা বড় সাইজের টমেটো ছোট ছোট করে কেটে নিয়েছি। আর সবগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে পরিমাণ মতো নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ মতো নিয়ে নেবেন। এবার গ্যাস অন করে কড়াই দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এখানে দুই কাপ মতো পানি। এবার আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ আলুগুলো দিয়ে দিলাম। এবার ঢাকা দিয়ে ছয় থেকে সাত মিনিট আলুগুলোকে সেদ্ধ করে নেব। একেবারে পুরোপুরি গলিয়ে ফেলবো না। তো দেখুন আমি কিভাবে সেদ্ধ করে নিচ্ছি। সাত মিনিট পর ঢাকাটা খুলে নিলাম। আলুগুলো সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে, কিন্তু একেবারে গলে যায়নি। এইভাবে করে আলুগুলোকে সেদ্ধ করে নিতে হবে। এবার আমি কড়াই থেকে ঢেলে নিচ্ছি। কড়াইটা পরিষ্কার করে নিয়েছি, গ্যাসে আবারও দিয়ে দিলাম। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ সর্ষের তেল। তো রান্নাটা আমি সর্ষের তেলে করছি, আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়ে করতে পারেন। এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম, লবঙ্গ, এলাচ, দারুচিনি সবগুলো আমি দুটো করে দিয়ে দিলাম, একটু ভেজে নিয়েছি। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো এরকম ছোট ছোট করে কুচি করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি চার পাঁচটা মতো চেরা কাঁচামরিচ। এখানে আপনারা ঝাল আপনাদের নিজেদের মতো করে দিয়ে দেবেন, যেমন ঝাল খেতে আপনারা পছন্দ করেন। এবার নেড়েচেড়ে খুব ভালোভাবে এগুলোকে হালকা একটু ভেজে নিচ্ছি। যারা ভিডিওটি ইউটিউব থেকে নতুন দেখছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখছেন প্লিজ একটা লাইক দিয়ে পেজটা ফলো করে রাখবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গিয়েছে, এর থেকে বেশি ভাজবো না। এবার আমি এখানে দিয়ে দিলাম টমেটো কুচি, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। তো এখানে আমি এক চা চামচ লবণ দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি হাফ চা চামচের থেকে একটু বেশি হলুদ গুঁড়ো। এবার সবগুলোকে একটু ভালোভাবে নেড়েচেড়ে নেব। আর লবণ দেওয়ার কারণে কিন্তু টমেটোটা খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে, সেজন্য এখানে আমি প্রথমে লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি হাফ চা চামচ আদা বাটা আর দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ রসুন বাটা। এবার নেড়েচেড়ে আদা রসুনটাও একটু ভেজে নিচ্ছি কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত। গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে তিন থেকে চার মিনিট মতো ভেজে নেব, তাহলে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাবে।
দেখুন খুব ভালোভাবে ভেজে নিয়েছি আর টমেটোগুলো কিন্তু অনেকটাই নরম হয়ে গিয়েছে, দেখেই বুঝতে পারছেন। এবার দিয়ে দিচ্ছি হাফ চা চামচ জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে হাফ চা চামচ ধনিয়া গুঁড়ো, হাফ চা চামচ দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়ো। তো ঝাল বুঝে আপনারা এখানে মরিচ গুঁড়ো ব্যবহার করবেন। আপনারা চাইলে কিন্তু শুধু কাঁচা মরিচ দিয়েও রান্না করে নিতে পারেন। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়ো। কাশ্মীরি মরিচের গুঁড়োতে ঝাল হবে না, আমি কালারের জন্য দিয়ে দিলাম। আপনারা চাইলে কাশ্মীরি মরিচের গুঁড়োটা স্কিপ করতে পারেন। এবার এখানে সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছি। তো এখানে অবশ্যই একটু পানি দিতে হবে, না হলে কিন্তু শুকনো মশলাগুলো পুড়ে যাবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে মশলা খুব ভালোভাবে একটু সময় নিয়ে কষিয়ে নেব। যত ভালোভাবে মশলা কষানো হবে রান্নাটা কিন্তু ততই বেশি ভালো লাগবে খেতে। এখানে আমি মটরশুঁটিগুলো দিয়ে দিলাম, মশলার সাথে খুব ভালোভাবে কষিয়ে নেব। আমার চ্যানেলে আরও অনেক রেসিপি আছে, চাইলে আপনারা কিন্তু রেসিপিগুলো দেখে নিতে পারেন। আমি সব সময় ঘরে থাকা উপকরণ দিয়ে রেসিপিগুলো দেখানোর চেষ্টা করি আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়। তা আপনারাও একবার রান্না করে খেয়ে আমাকে কমেন্ট করে জানাবেন আপনাদেরকে কেমন লেগেছে। দেখুন খুব ভালোভাবে কষিয়ে নিলাম, মশলার কালারটা কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিলাম সেদ্ধ করা আলু। একসাথে আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। আলুগুলো খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে, তাহলে রান্নাটা খেতে খুবই ভালো লাগবে। তো এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নেব। তা আপনারা কিন্তু অবশ্যই একটু পানি দিয়ে দেবেন। এখানে কিন্তু আমি খুব বেশি পানি দিলাম না, একেবারে সামান্য পরিমাণে দিয়ে দিলাম। পানি না দিলে কিন্তু কষানোর সময় মশলাগুলো পুড়ে যাবে, সেজন্য এখানে পানিটা দিতে হবে। এবার গ্যাসের আঁচ মিডিয়ামে রেখে পাঁচ থেকে ছয় মিনিট আলুগুলো কষিয়ে নেব। এই মটরশুঁটি আর আলুর রেসিপিটা কিন্তু দারুণ লাগে খেতে, গরম ভাত রুটি পরোটার সাথে। আপনারা একবার হলেও রান্না করে খেয়ে দেখবেন। একবার রান্না করলে কিন্তু আপনারা বারবার রান্না করবেন, কারণ খেতে এতটাই সুন্দর হয়। দেখুন খুব সুন্দর মতো কষানো হয়ে গিয়েছে, কালারটাও কিন্তু খুবই সুন্দর চলে এসেছে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি গরম পানি। এখানে আপনারা অবশ্যই গরম পানি দিয়ে দেবেন, তাহলে রান্নার টেস্টটা কিন্তু খুবই ভালো আসবে। তো এখানে আমি দু কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম। তা আপনারা যেমন ঝোল রাখতে পছন্দ করবেন সেভাবে করে এখানে পানিটা দিয়ে দেবেন। এবার আমি খুব ভালোভাবে একটু নেড়েচেড়ে নেব। এখানে আমি খুব বেশি ঝোল রাখবো না, সেজন্য এখানে দু কাপ পরিমাণে পানি দিয়ে দিলাম।
দেখুন খুব সুন্দর করে নেড়েচেড়ে নিয়েছি। এবার আমি ঢাকা দিয়ে সাত থেকে আট মিনিট রান্না করে নেব মিডিয়াম আঁচে। তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। আট মিনিট রান্না করে নিয়েছি, ঢাকাটা খুলে নিলাম। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে গিয়েছে আর কালারটাও খুবই সুন্দর হয়েছে। এইভাবে করে একটু সময় নিয়ে রান্না করে নিতে হবে। এবার আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ ভাজা জিরা গুঁড়ো। ভাজা জিরা গুঁড়ো দিলে কিন্তু সুন্দর ফ্লেভার হয় আর খেতেও বেশ ভালো লাগে। আর বেশ কিছুটা পরিমাণে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। এখন শীতে অনেক ধনিয়া পাতা পাওয়া যায়, তো যারা পছন্দ করেন তারা কিন্তু এইভাবে দিয়ে দেবেন, আর যারা পছন্দ করেন না আপনারা কিন্তু স্কিপ করতে পারেন। এবার একসাথে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেব। খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। রান্না হয়ে গিয়েছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিচ্ছি। ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দেব, তারপরে আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন পাঁচ মিনিট পর বলে ঢেলে নিয়েছি। আর রান্নার কালারটা দেখে হয়তো আপনারা বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে, খেতে খুবই ভালো হয়। আপনারা এই রেসিপিটা গরম ভাত, রুটি, পরোটা, নান রুটি সব কিছুর সঙ্গে কিন্তু খেতে পারেন। তো অবশ্যই একবার রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা কেমন লাগলো চ্যানেলের কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দিবেন।